হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ এখন ভালোই আছি। কয়েকদিন আগে অসুস্থ ছিলাম, বাট এখন কিন্তু বেশ সুস্থই আছি। তো তোমাদের সামনে একটা কথা নিয়ে এলাম, কথা মানে একটা বিষয় জানানোর জন্য এলাম। অনেকেই জানে না, তো ভাবলাম এটা নিয়ে একটু ভিডিও করি। আর আমিও ব্যাপারটা জানতাম না, আমি কিন্তু দুদিন আগে ভিডিওটা আমি ইউটিউবে আর কি দেখলাম, একজন করেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো সুবিধে হবে। মানে না জেনে অনেক কিছু, অনেকজন অনেক কিছু, যেমন ধরো গলায় সিঁদুরটা, না আমিও কিন্তু এখনও কিন্তু এটা জানি না, কিন্তু আমিও কিন্তু গলায় সিঁদুর দিই, এখন উঠে গেছে, স্নান করে দিয়েছিলাম। তারপরে যে বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম, এই যে সবুজ চুড়ি, সবুজ চুড়ি আশা করি তোমরা অনেকেই পরেছো, আর আমিও কিন্তু পরে নিয়েছি। আমি এর আগের বছর পরেছি আর এবছরও পরলাম সবুজ চুড়ি। জানো তো শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরতে হয়, এটা কিন্তু আগে আমি জানতাম, কিন্তু কিসের জন্য পরতে হয় কি এগুলো কিন্তু জানতাম না। তো পরশু দিনকে একটা দিদিভাই বলতে পারো বা কাকিমা বলতে পারো, তো ওনার ভিডিও আমি দেখলাম। উনি বেশ ঠাকুর, মানে ওনার বাড়িতে অনেক কিছু ঠাকুর আছে, অনেক ঠাকুর মানে ভক্তি আর কি, কৃষ্ণরও অনেক কিছু কথা জানায়, অনেক রকম অনেক কিছু। আমি ওনার ভিডিও নিয়মিত দেখি। তো উনি সেদিনকে এই সবুজ চুড়ি বলার মানে কিসের জন্য পরে, কেন পরে, সেটাই সেদিনকে বললেন আর কি। ওনার ভিডিও দেখেই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তাহলে তোমরাও জানতে পারবে। অনেকেই তো জানে না যে কিসের জন্য পরছি, সবুজ চুড়ি পরতে হয় পরছি। আগে কি কেউ পরতে দেখেছিলে? দেখলেও অত সেইভাবে কিন্তু কেউই পরেনি। ওই এখন টিকটক, এখন ফোনের ভিডিও দেখে কিন্তু সবাই পড়ছে। আমি যেমন ফোনের ভিডিও বা টিকটক দেখেই বলতে পারো পড়েছি, আমিও কিন্তু জানতাম না যে সবুজ চুড়ি কেন। তো ফ্যানটাকে বন্ধ করে দিই, মানে বন্ধ করা আছে তো এত গরম লাগছে, চুলগুলো ছাড়া আছে ওই জন্য চুলগুলোকে বেঁধে নিলাম আবার, প্রচণ্ড গরম। আর ফ্যানটা চললে ফ্যানের শব্দ আসবে, আমার কথা আর বুঝতে পারবে না, ফ্যানের শব্দই পাবে আর কি। তো যে কথাই তোমাদেরকে বলছিলাম, তো আজকে শনিবার, আজকে কিন্তু আমি এই যে পরে নিলাম, আজকে স্নান টান করে পুজো করে এই যে পরলাম। আর আজকে বাবারও মানে শনিদেবেরও প্রথম শনিবার পড়লো শ্রাবণ মাসের। শুধু সবুজ চুড়ি পরার সাথে যে মহাদেবের সম্পর্ক না, এর সঙ্গে কিন্তু বড় ঠাকুরেরও সম্পর্ক আছে, জানো তো। তো আর কি দিয়ে তোমার যেটা বলছিলাম, দিয়ে ওনার ভিডিওটা যে আমি কিন্তু সত্যি এই ব্যাপারে কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই, ওনার ভিডিওটা দেখলাম ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানো না, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
তো আর কি মহাদেব আর শনিদেব একসঙ্গে কোথায় যাচ্ছিল, যাই হোক হবে, তো মানে শ্রাবণ মাসের একদম প্রথমের দিকে, তো তখন পার্বতীর জন্য এই যে সবুজ চুড়ি নিয়ে এসে দিয়েছিল কয়েকটা, যে তুমি পরো এই মাসটা গোটাটায় তুমি সবুজ চুড়ি নাকি পরবে। তারপর নাকি পার্বতী খুব খুশি মনে পড়েছিল এবং তারপর থেকে নাকি সবুজ চুড়ি পরার পর থেকে নাকি ওদের ভালোবাসা আরও মানে বেশি আর কি অটুট। একদম তো শিব পার্বতীর ভালোবাসা তো কোনো কথাই নেই। আর এই কার জন্য মানে কে নিতে বলেছিল জানো তো? মানে বড় ঠাকুর শনিদেব আর কি নিতে বলেছিল যে পার্বতীর জন্য চুড়ি নাও কটা। ওই চুড়ি বসেছিল, তো তারপর থেকে নাকি সবুজ চুড়ি, তো সেই জন্য নাকি সবাই পরে আর কি সবুজ চুড়ি। উনি যা বললেন, আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি কিন্তু জানি না এসব সম্বন্ধে, ওনার ভিডিওটা দেখে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো কেন সবুজ চুড়ি পরে আশা করি তোমরা বুঝতে পারলে বন্ধুরা। তো আমি প্রথমেই বলে দিয়েছি, আবারও বলছি, এটা তো কিন্তু আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি ওনার ভিডিও দেখলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বলবো নিশ্চয়ই সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ থাকে, জানো তো। তো আমি মনে করি সবাই যারা মানে শিব আছে বাড়িতে বা যারা শিবকে বিশ্বাস করো, যা ভালোবাসো, তারা পড়তেই পারো। কি আছে পড়লে কদিন, আমি যেমনি ছটা ছটা করে পড়ি, আমার 3 ডজন 2 ডজন কিনে রাখি এই মাসে, আমার ভেঙে যায় প্রতিদিন কাজ করতে করতে ঘুরতে ফিরতে আমার কিন্তু ভেঙে যায়। তো আমি এই মাসে 3 ডজন কি 2 ডজন রেখে দিই, এই ছটা ছটা করে পড়ি আর কি, গোটা মাস চলে যায়। গেল বছর প্রথম পড়েছিলাম, তো এবছরও আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আর পারলে সবুজ চুড়ি পরে নিও। টাটা।